এখানে আসার পরে কফি যেন আমার একটা মানে কি বলবো অভ্যাস হয়ে দাঁড়াইছে, মানে এটা ছাড়া কেন জানি হয় না। তো ওই দিনে রাত্রেবেলা আমি চলে গেলাম ম্যাগাজিনে, মানে আমার বাসার নিচে ম্যাগাজিন। তো যাবার পরে অনেক কফি দেখতেছিলাম। তো এখান থেকে আমি পছন্দ করে জাস্ট কয়েকটা মানে 6-7টার মতো কফি নিয়ে আসছি, কফি আর চিনি কিনে নিয়ে বাসায় চলে আসছি আর কি। তো বাসায় আসার সময় আমার বাসার একদম গেটের সামনে এত সুন্দর ওয়েদার আর এত সুন্দর রাস্তা দেখে মনে হচ্ছে একদম কম্বল বালিশ নিয়ে সেখানে শুয়ে যায় আর কি। তো তারপর বাসার মধ্যে চলে গেলাম। যাওয়ার পরে ভাবতেছি যে এখন কোন কফিটা বানাই খাবো, কারণ এখানে আসার পরে যেহেতু একটাও কফি খাই নাই আমি জানি না কোনটার কেমন টেস্ট হবে। সো আমি এখান থেকে একটা চুজ করছি, তারপর আমি কফি বানানো স্টার্ট করে ফেললাম। আমি একটা পাত্রে আর কি হচ্ছে পানি গরম করতে দিলাম, দেওয়ার পরে এই কফিটা আমি এখন বানাবো। তো বানানোর জন্য সুন্দর করে কফি টফি একদম রেডি করতেছিলাম যে কফি বানাবো। আর এখানে অনেক বেশি ঠান্ডা, তো কফি খাইলে কেন জানি একটু গরম গরম ফিল হয়, খুব ভালো লাগে আর কি। আর এই দেশের মানুষ কফি প্রেমী এক কথায়, সবসময় হাতের মধ্যে দেখবেন একটা করে কফির হচ্ছে কফির গ্লাস নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, হেঁটে বেড়াচ্ছে। তো যাই হোক, আমার কফি বানানো প্রায় শেষের দিকে। তো আমি একটু হচ্ছে সুগার বেশি খাই, এই জন্য এইগুলা কফির মধ্যে যদিও সুগার দেওয়া আছে, তারপরও আমি এক্সট্রাভাবে সুগার অ্যাড করছি। তারপরে আমার কফি বানানো শেষ। তারপরে ভাবতেছিলাম কফির একটা অ্যাস্থেটিক ভিডিও করি। কিসের অ্যাস্থেটিক ভিডিও ভাই, আমার দ্বারা এসব অ্যাস্থেটিক ভিডিও টিডিও কিছুই হবে না। এমনি একটু জানালার পাশে রেখে একটু ভিডিও করতেছিলাম আর কি। তো যাই হোক, কফিটার টেস্ট অনেক বেশি মজা ছিল, খুবই ভালো ছিল আর কি, আমার কাছে খুব বেশি ভালো লাগছে। তো নেক্সট দিন পরেরগুলো ট্রাই করব, কেমন লাগে দেখবো আর কি। So bye bye.